নমস্কার অর্পণ তুমি কোথা থেকে বলছো বলো? হ্যাঁ কোথা থেকে বলছো বলো অর্পণ?
ওই ইসলামপুর থেকে বলছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনলাইন কনসালটেন্সি করলাম। সর্বপ্রথম বলে দেওয়া হলো যে পূর্ব দিকে বরাবর দুটো মানে অলরেডি ইয়ে রাখা আছে যেটা ব্যাটারি এবং বলে দেওয়া হলো ওর পাশেই লাল রঙের ব্যাটারিও থাকবে। সেটাও অলরেডি ধ্রুব দেখলা যে ওখান থেকে ব্যাটারি সত্যি পাওয়া গেল এবং কিছু কিছু নামের কারেকশন এবং কিছু রিপোর্ট নিয়ে আমি বলেছিলাম করতে। সেই রিপোর্টও যেই জায়গায় আমি অনুমান করেছিলাম সেই জায়গাটা ঘটনাটাও রিপোর্টের মধ্যে শো হয়ে আসলো। এবং পাশাপাশি আজকে বাস্তুতে কোথায় জিনিস রাখা আছে এবং তার উপরে লাল কালারের কি চড়ানো হয়েছে সেটাও বলে দেওয়া হলো। সমস্ত ঘটনা ধ্রুব, অর্পণ, অন্ন, মহুয়া এরা মিলেছে কিনা এবং কেমন লাগল?
সম্পূর্ণ মিলিয়ে গেছে সম্পূর্ণ।
ঠিক। এবং ডিটেলস যেই সারে বলা হচ্ছে সেই ঘটনাতেও এবং আজকে ধ্রুবকে অলরেডি বলা হলো একটা বিয়ে বাড়ি সম্পর্কে কথাবার্তা আলোচনা হচ্ছিল এবং সেখানে ব্রাহ্মণের ব্যাপার নিয়ে আলোচনা হচ্ছিল, সেটাও কি মিলেছে ধ্রুব?
সম্পূর্ণ আপনি যেটা বলবেন সব মিলে যায়।
ঠিক ঠিক ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো? একদম। ঠিক আছে, সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।